গত বছর সাতাশ দশমিক চার মিলিয়ন মানুষ ইংল্যান্ডের হাসপাতালগুলোর এক্সিডেন্ট অ্যান্ড এমার্জেন্সিতে সেবা নিতে আসে, যা ছিল রেকর্ড সর্বোচ্চ। তবে রোগীরা সেবা নিতে এসে দীর্ঘ অপেক্ষার সম্মুখীন হচ্ছে। এনএইচএস এর টার্গেট হলো এক্সিডেন্ট অ্যান্ড এমার্জেন্সিতে আসা পঁচানব্বই শতাংশ রোগীকে চার ঘন্টার মধ্যে সেবা দেওয়া, কিন্তু অনেক হাসপাতালে গড় অপেক্ষার সময় আট ঘন্টা ছাড়িয়ে যায়। পরবর্তীতে দুই হাজার তেইশ সালের জানুয়ারিতে সরকার এনএইচএস এর এমার্জেন্সি সার্ভিস উন্নত করতে দুই বছরের একটি পরিকল্পনা হাতে নেয়। এতে দুই হাজার চব্বিশ সালের মার্চ মাস নাগাদ ছিয়াত্তর শতাংশ রোগীর অপেক্ষার টাইম চার ঘন্টা করার টার্গেট নেওয়া হয়। তবে এই টার্গেট পূরণে ব্যর্থ হয়েছে এনএইচএস। গত ডিসেম্বরে লন্ডনে দশ হাজারের বেশি রোগীকে এক্সিডেন্ট অ্যান্ড এমার্জেন্সিতে আট ঘন্টারও বেশি অপেক্ষা করতে হয়। লন্ডনের বার্নস হেলথ এনএইচএস ট্রাস্টে আসা রোগীরা সবচেয়ে বেশি সময় অপেক্ষার শিকার হয়। এই হাসপাতালে রোগীরা গড়ে বারো ঘন্টা অপেক্ষায় ছিল। অনেক হাসপাতাল আবার এনএইচএস এর টার্গেট অনেকটা পূরণ করতে পেরেছে। এখন জেনে নেওয়া যাক দুই হাজার চব্বিশ সালে লন্ডনের কোন কোন হাসপাতালগুলোতে তুলনামূলক কম কম অপেক্ষা করতে হয় তার বিস্তারিত। হোমারটন হাসপাতাল। হোমারটন হাসপাতাল জরুরি পরিষেবার জন্য রোগীদের সবচেয়ে কম সময় অপেক্ষা করতে হয়। এখানে সেবা নিতে আসা চুয়াত্তর শতাংশ রোগী গড়ে চার ঘন্টা অপেক্ষা করেছেন। দুই হাজার আঠারো আঠারো সালেও হোমারটন হাসপাতালের শীর্ষ স্থান দখল করেছিল। সেন্ট জর্জ হাসপাতাল। ওয়েস্ট লন্ডনের সেন্ট জর্জ হাসপাতালে অপেক্ষার সময়ের ক্ষেত্রে দ্বিতীয় স্থানে রয়েছে। এই হাসপাতালে তিয়াত্তর দশমিক দুই শতাংশ রোগীকে টার্গেট অনুযায়ী চার ঘন্টা অপেক্ষা করতে হয়েছে। ইউনিভার্সিটি কলেজ লন্ডন হাসপাতাল। ক্যামডেনের ইউনিভার্সিটি কলেজ লন্ডন হাসপাতাল এক্সিডেন্ট অ্যান্ড এমার্জেন্সিতে ওয়েটিং টাইমের ক্ষেত্রে তৃতীয় স্থানে রয়েছে। এখানে প্রথম চার ঘন্টায় সত্তর দশমিক চার শতাংশ রোগীকে প্রথম চার ঘন্টা অপেক্ষা করতে হয়েছে। চেলসি অ্যান্ড ওয়েস্টমিনিস্টার এই হাসপাতালে আটষট্টি দশমিক আট শতাংশ রোগীকে চার ঘন্টা অপেক্ষা করতে হয়েছে। চারশো তিরিশ বেডের এই হাসপাতালে এক্সিডেন্ট অ্যান্ড এমার্জেন্সি সার্ভিস চতুর্থ স্থানে রয়েছে। হাইলিংটন হাসপাতাল। নর্থ লন্ডনের হাইলিংটন হাসপাতালে সাতষট্টি দশমিক নয় শতাংশ রোগীকে টার্গেট অনুযায়ী গড়ে ঘন্টায় চার ঘন্টা অপেক্ষা করতে হয়েছে। রুমানা রাখি, Runner Tv, London.